এখন বাজে সকাল 11টা। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের রান্নাবান্না সমস্ত কমপ্লিট, কারণ জানোই তোমাদের দাদা সকালবেলায় অফিসে যায়, তাই 8টা 15-র মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর রাতেরটা এখন শুধু বাকি রয়েছে, সেটা রাতে হবে গরম গরম, কারণ শীতকালে না ঠান্ডা খাওয়ার করে রেখে রাত্রে খাওয়াটা আর ভালো লাগে না, সেটা মা রাতেই গরম গরম করবে। আমি নিচে এসে দেখছি যে মা কিছু একটা করছে। আরে মা কি করছো? মা বলছে নতুন কিছু। আর নতুন কিছু করবো আর তোমাদেরকে দেখাবো না, সেটা তো হতে পারে না। তাই আমি চলে এসেছি রান্নাঘরে। আমিও দেখব যে মা নতুন কি করছে, কারণ দেখলাম মূলো টুলো দিয়ে কিছু একটা করবে। হ্যাঁ, তো সেটাও দেখে নেব। আর আমলকি নিয়ে এসেছে, আমলকি দিয়ে কি করবে? আমলকিটা অনেকদিন আগে আনিয়েছিল মা, আমলকি খায় সকালবেলায়, আর আমিও খেতাম মায়ের সাথে, কারণ শুনেছি আমলকি খেলে নাকি চুলটা ভালো থাকে। কিন্তু মাঝে আমরা ঘুরতে চলে গেছি, এদিক ওদিক ঘুরেছি টুরেছি, আর ফ্রিজের এক কোণে আমলকিটা থেকে গেছিলো, ভুলেই গেছি, পুরোপুরি ভুলে গেছি, বেমালুম ভুলে গেছি। তো এখন মা বার করেছে, আর তোমরা তো জানো মা কিছু ফেলে না, তো সেই আমলকিটা দিয়ে কী করবে সেটাও দেখে নেবো। তো চলো আমরা চলে যাই মায়ের কাছে।
এই দেখো, এই আমলকিগুলো দিয়ে আমি একটা মানে শরবত বানাবো। শরবত বলতে কি, রোজ সকালবেলা গরম জলে খাওয়ার শরবত বানাবো। আমলকিগুলো কতদিনকার নষ্ট হয়ে গেছে, তাও আমি ফেলবো না। কেন বলো তো, আমলকি আমলকি থাকে, ফ্রিজে ছিল তো এরকম দাগ হয়ে গেছে, একটু রঙটা হয়তো আলাদা হবে। আমি এই দেখো কুড়ে নিচ্ছি প্রথমে, ফেলবো কেন, এগুলো তো অনেক দাম, আমার আনা ছিল, ভুলেও গেছিলাম, খাওয়া হয়নি। প্রথম প্রথম খেয়েছি, তারপরে আর খেতে পারিনি, জানো। এই দেখো,
তারপর আমরা ঘুরতেও চলে গেছি।
ঘুরতে, হ্যাঁ, আর তারপর মনেই ছিল না। ফ্রিজে এমনই একটা জায়গা ছিল, মানে ভাবতাম কি ওটা কিছু না কিছু না, একদিন দেখেছি, তারপরে করারও হয়নি কিছু না। দেখো, এটা দিয়ে একটা আমরা রোজ সকালবেলায় এটা আমরা খাবো। আমলকি তো, এটা তো আর ফেলার জিনিস, আমলকি শুকিয়ে গেলে এইরকমই কালার হয়ে যায় লাস্টে, মানে কাঁচা আমলকি। দেখো কুড়ে নিই, কুড়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার অনেক দিনকার আমলকি, আমলকিগুলো লাল হয়ে গেছে কিন্তু অনেক দিনকার। আর এই আদাটা দেবো এর মধ্যে, দেখো এই যে আদাটা কাট
ওটা গোটা দিয়ে দিয়েছো হবে
না, দেখছি কেটে দেবো। কেটে বলতে এটা একটুখানি গ্রেট করে দেবো।
দেখো।
আর কি দেবে এর সাথে?
এই যে দেখো 10-12টা এ হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমি জল দেব। জলটা খুব একটা বেশি দেবো না, অল্প দেব। এই এর মধ্যে না বিট নুন দিলে ভালো হয়, সব থেকে বিট নুনই দেবে তোমরা দিলে, আমার আজকে এখন নেই, যেহেতু আমি এমনি নুনই ব্যবহার করলাম। এটাকে এবার আমি বন্ধ করে, এই যে বন্ধ করলাম, এটাকে পেস্ট করব। এটা দেখো একদম পেস্ট হয়ে গেছে। এর মধ্যে এবার জল দেব, গরম জল দেব। এটাকে এবার ছেঁকে নেব, জল দিয়ে ছেঁকে নেব, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার দেখো এটাকে এবার চেপে চেপে ছেঁকে নেব, যতটা জুস বেরিয়ে যাওয়ার মতো হবে ততটাই করব। এটা প্রতিদিন সকালবেলা তোমরা খাবে, একটা করে কিউব নেবে, নিয়ে গরম জলে, কাঁচের গ্লাসের মধ্যে গরম জল নেবে, হালকা উষ্ণ গরম জল, আর কিউবটা দিয়ে দেবে, দিয়ে দেখবে। দেখো আমার কাছে এই কৌটোগুলো অনেক রয়েছে ঢাকা দেয়া, ঢাকা থাকলে ভালোই হবে, বরফটা জমতে পারবে না বাইরের, যেহেতু এই কৌটোগুলোতেই আমি বসাচ্ছি। এটা তোমরা একটুখানি খেয়ে টেস্ট করে দেখছি আমি, দেখো আমি করেছি তো, এবার দেখো খুব ভালো, আদা আছে, গোলমরিচ আছে, এটা পেটের পক্ষে খুবই ভালো, এত ভালো না খেলে কেউ বুঝতে পারবে না। আমলকি ভীষণ ভালো সব কিছুতে, এখন তো 12 মাস পাওয়া যায়। আমি প্রত্যেকটা ছোট কন্টেনারে নিয়ে নিয়েছি। এই দেখো এই মুখগুলো এবার এইভাবে দিয়ে দিচ্ছি।
এগুলো সকালবেলা উঠে প্রত্যেক দিন খালি পেটে তুমি মুখ ধুয়েই বলো আর মুখটা এমনি কুলকুচি করেই বলো, একটু উষ্ণ গরম জলে খাবে। দেখো আমার কটা কন্টেনার হয়েছে, তোমরা কমেন্টস করে বলবে।
এবার এগুলোকে কি করবে?
ঢুকিয়ে দেবো।
ডিপে?
হুম।
কাল থেকে খাওয়া স্টার্ট করবে, তাই তো?
হুম। দেখো
এইখানে রেখে দাও।
কোন এখানে রাখবো?
হ্যাঁ,
জমবে
সব জমবে, কারণ ওদিকে তুমি মাছ ফাছ রাখো, এখানে রাখাটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
শেষই হয় না, কত গো।
তোমরা কমেন্টস করে বলবে আমি কটা কন্টেনারে জিনিসটা ভরেছি।
এবার কি বানাবে?
এবার একটা নতুন রেসিপি, মূলো দিয়ে ভর্তা করবো, এসো দেখবে
রান্নাঘরের বেহাল অবস্থা দেখো।
কি করব গুছানো,
আমাদের রান্নাঘরটা এতটাই ছোট, মানে একটা কিছু করতে আসলে না চারিদিকটা একদম ঘেটে ঘ হয়ে যায়, দেখতে পাচ্ছ?
মানে জায়গাটা খুব কম।
ও আচ্ছা, মূলোর ভর্তা করার জন্য এগুলো রেডি করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে মূলো, আর এটা যতদূর মনে হয় সাদা সর্ষে, তাই তো?
হ্যাঁ
আর এটা তো চিনে বাদাম কাঁচা, আর এখানে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এটা কাঁচা।
আর কি লাগে এবার দেখে নেব আমরা।
দেখো আমি এই যে মূলোগুলো আমি ডুম ডুম করে কেটে রেখেছি। এটা মূলোটা, এটা আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর এই যে সাদা সর্ষে এক চামচ মতো, বেশি দিইনি, 3 টুকরো কাঁচা লঙ্কা, আর দেখো চিনে বাদাম দিয়েছি এতটা। এবার এর মধ্যে পড়বে নুন, আন্দাজ মতো নুন। এটা কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না। এবার আমি এটাকে পুরো পেস্ট করে নেব।
এই দেখো আমার মূলোটা পুরো একদম পেস্ট হয়ে গেছে। চিনে বাদাম, সাদা সর্ষে কিছুই দেখা যাচ্ছে না, আর কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কা।
এটা কাঁচা লঙ্কাটা তো দিতে হবে, ঝাল যে যেরকম খাবে আন্দাজ মতো। এইবার এটাকে আমি গ্যাস জ্বেলেছি, এই দেখো গ্যাস জ্বেলেছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো একটু কালো জিরে দেবো। এটা গরম ভাতে খুব মানে সুন্দর, মানে এত সুন্দর। দেখো আমরা মাছ মাংস সবসময় খাই, এইসব জিনিসগুলো আমাদের হয়েই ওঠে না। কেন বলো তো?
আগে কিন্তু এইসব খাওয়াটাই প্রধান ছিল।
করার তো খুব ঝামেলা, বিশাল ঝামেলা করার। এই দেখো তেল আমি এতটা দিলাম, কারণ তেল একটু লাগবে, যে কোনো জিনিসের ভর্তাতে তেল ছাড়া খাওয়া যায় না। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা দিতে হবে, তেলে দিলে কাঁচা গন্ধটা ছাড়বে না। এটা সুন্দর কালার চলে আসবে। এবার দেখো আমি ভর্তাটা, গ্যাজাটা কমে গেলে ভর্তাটা ছেড়ে দেবো, মূলোর ভর্তাটা এই যে পেস্টটা ছেড়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটার মধ্যে নারকোল কোড়াও দিতে পারবে, কিন্তু আমার হাতের কাছে যা যেটুখানি ছিল জিনিস সেটা দিয়ে আমি করে তোমাদের দেখালাম। নারকোল কোড়া দিলেও খুব সুন্দর লাগবে,
সবসময় সব তড়িজুত করে খাওয়াও যায় না, আবার বাড়িতে থাকেও না।
যায় না? কিন্তু মূলোটা তো আমরা সব চচ্চড়িতেই বেশি খাই,
তাই যে জিনিসটা সহজে পাওয়া যায় সেই জিনিস দিয়েই আমরা চেষ্টা করি সবসময় রেসিপি দেখানোর, যাতে সবসময় একঘেয়েমি জিনিসটা কাটিয়ে অন্য রকমভাবে একটু স্বাদ নিতে পারো।
সবাই করে খেতে পারে।
তাই তো মা?
হ্যাঁ, আর কি বলতো, মানে মূলত আমরা চচ্চড়িতে বেশি খাই। আমরা মানে চচ্চড়ি একটু ভাজা খেলাম,
আমাদের বাড়িতে কিন্তু ওটা হয় না, চচ্চড়ি থেকে কাঁচা বেশি খায়, মানে কাটতে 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 অর্ধেক মায়ের পেটে চলে যায়।
আমরা খেতে না, আমি খেতে ভালোবাসি গো, আমি কাঁচা জিনিসটা না খেতে ভালোবাসি।
তারপরে যদি কিছু বেঁচে থাকে তবে সেটা ভর্তা হোক বা চচ্চড়িতে পড়ুক পরে, কিন্তু বেশিরভাগটা চলে যায় মায়ের পেটে।
কাঁচা জিনিসটা জানো, আমরা ছোটবেলায় মা বাড়িতে, আমার মা বাড়িতে একদম গ্রাম, হাবড়ার ওইদিকে, বনগাঁ হাবড়ার ওইদিকে, কিন্তু এত কাঁচা জিনিস আমরা খেয়েছি ক্ষেত থেকে তুলে, যেহেতু আমার না কাঁচা জিনিস আর শীতের সবজিটা দেখলেই আমার লোভ লাগে, যাই বলো তাই বলো, যে যাই বলুক, আমার শীতের জিনিসটা দেখলে আমি সামলাতে পারি না, সহ্য হোক না হোক খেয়ে তো ফেলি। আমি খেতে কাঁচা, আমার রান্নার থেকে কাঁচাটাই আগে খেয়ে নিই। এ দেখো কেন বলো তো, মূলো এটা, আর মূলো চচ্চড়িতে দিলেও মিষ্টি দিতে হয়, যার জন্য এই ভর্তাতে একটু মিষ্টি দিতেই হবে, এইটুখানি দিতেই হবে।
কত জল শুকিয়ে গেছে।
এবার এটা আমি নামিয়ে ফেলবো, চিনিটা গলে যাক, মিশে যাক।
এবার এটা নামিয়ে ফেলবো। আমি অফ করে দিলাম গ্যাসটা, নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। অনেক কিছুরই ভর্তা খাওয়া হয়, এবার একটা নতুনত্ব মূলোর ভর্তা খেয়ে দেখবে তোমরা কেমন লাগে। সব কিছুই তো খাও, শিম, বেগুন, আলু, টমেটো, নানা সবজিরই খাও, কিন্তু এটা একটা নতুন সবজি। এটার মধ্যে দেখো এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে একটু গর্ত টাইপের করে নিলাম এই জায়গাটা, এই দেখো এটা হচ্ছে আমার নতুন মূলোর ভর্তা। গরম ভাতে খাবে আর কেমন হয়েছে তোমরা রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলবে, আর লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাতে সবসময় তোমরা পাশে থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো। টাটা। এ দেখো, এই যে আমি যে ড্রিঙ্কসগুলো জমিয়েছিলাম কিউবে, দেখো কি সুন্দর জমে গেছে। এইগুলো কি বলো তো, এগুলো হচ্ছে সকালবেলা খালি পেটে তুমি খাবে, মুখ ধুয়ে কিংবা কুলকুচি করে যাই হোক, গরম জলে খাবে। দেখো আমি গরম জল নিয়ে নিচ্ছি, কেটলিতে গরম জল নিয়ে নিচ্ছি, উষ্ণ গরম জল। হ্যাঁ, এই যে এর মধ্যে আমি ড্রিঙ্কসটা দিয়ে দেবো। এই দেখো, এবার এটাকে আমি চামচের সাহায্যে এভাবে একটু এরকম চায়ের কাপে চিনি দিলে গুলে নিতে হয়, এইভাবে গুলে নিয়ে আমাদের খেতে হবে। কিন্তু এটা খেয়ে দেখবে যে কত উপকার পাবে।